ডিয়ার ভিউয়ার্স, এসএসসি SLST-র ইন্টারভিউর জন্য বেশ কিছু ভিডিও আমরা আপলোড করেছি, যেগুলো তোমাদের ইন্টারভিউর ক্ষেত্রে কাজে লেগে যেতে পারে। সেই জায়গা থেকে কয়েকটি প্রশ্ন অনেকেই করেছো বা অনেকের জানার ইচ্ছা যে বর্তমানে যে স্কুল লেভেলে যে পড়াশোনাটা হয় সেখানে ঠিক ইউনিট টেস্ট বা সামেটিভ এভ্যালুয়েশান বা ফরমেটিভ এভ্যালুয়েশান এসব ক্ষেত্রে কতগুলো পরীক্ষা হয়, কোন সময় পরীক্ষা হয়, কত নাম্বারের পরীক্ষা হয়, কোন ক্ষেত্রে কত নম্বর, এই সমস্ত নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হবে মূলত আপার প্রাইমারি সেকশন, অর্থাৎ 5 টু 8 এই পর্যায়ে আলোচনাটা করব, কারণ এই সমস্ত ক্ষেত্রে পরীক্ষার প্যাটার্নটা একই ধরনের। 9 10-এর ক্ষেত্রে আলাদা, আবার 11 12-এর তো আলাদা, নতুন সেমিস্টার সিস্টেম। ফলে 9 10 এবং 11 12 এটা আলাদা ভিডিওতে আলোচনা করবো, দুটো ভিডিও, মোট তিনটে সিরিজ হবে এই ভিডিওর, কারণ একটা ভিডিওতে সব আলোচনা করলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। ভিডিও শুরু করার আগে একটা তথ্য দিয়ে রাখি। আমরা পূর্বে একটা ডে এবং বিদ্যালয়ে বিভিন্ন অনুষ্ঠান হয় তার আলোচনা করেছিলাম। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এবং প্রয়াণ দিবস, এছাড়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন, এছাড়া অন্য আরও কিছু ডে আমরা লিখতে ভুলে গেছি ওখানে বা লেখা হয়নি। পরবর্তী ক্ষেত্রে আমরা পার্ট 2 ভিডিওর মাধ্যমে ওই ডে রিলেটেড আরও যে তথ্য আছে, কোন কোন অনুষ্ঠান পালন হয় সেটা জানিয়ে দেবো। এছাড়া ওই ভিডিওতে একটা ভুল সংশোধন করে দেওয়া দরকার, যদিও আমরা সেটা কমেন্ট সেকশানে পিন করেছি এবং ডেসক্রিপশন সেকশানে লিখেও দিয়েছি। যুব দিবস এবং পরাক্রম দিবস, অর্থাৎ 12ই জানুয়ারি এবং 23 জানুয়ারির মধ্যে একটু কনফিউশন হয়ে গেছে, মূলত সেটা একটু দেখে নেবে, আমরা কারেকশান করেও দিয়েছি। আজকে যেহেতু আমরা সমস্ত রিপোর্ট কার্ড বা কত নম্বরের পরীক্ষায় আলোচনা করব, প্রথমেই যেটা আমরা আলোচনা করব ক্লাস 5। এই প্রসঙ্গে তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা যদি পারো তোমরা খাতা পেন রাখবে, কারণ এই যে তথ্যগুলো বলবো যদি লিখে রাখতে পারো তাহলে তোমাদের সুবিধা হবে যাদের প্রয়োজন আছে। 5 থেকে 8 এই সমস্ত ক্ষেত্রেই একই ধরনের পরীক্ষা পদ্ধতি, শুধু নাম্বারের ব্যাপারটা একটু কম বেশি। দুটো পর্যায়ে পরীক্ষা হয় বর্তমানে, একটাকে বলা হয় ফরম্যাটিভ এভ্যালুয়েশন আর একটাকে বলা হয় সামেটিভ এভ্যালুয়েশন। তোমরা ইতিমধ্যে ট্রেনিং, যেটা প্রফেশনাল ট্রেনিং, সেখানে হয়তো এগুলো পড়েছো। এই ফরমেটিভ এভ্যালুয়েশন মানে হচ্ছে এইখানে কিন্তু সাধারণভাবে যে তথাকথিত পরীক্ষা হয়, অর্থাৎ এক্সাম যেটা পেন অ্যান্ড পেপার, সেই পরীক্ষা কিন্তু নয়। এটা কি বিষয় আমি ধীরে ধীরে আলোচনা করে দেবো। প্রথমেই যেটা আমরা জানবো, এই যে ফরমেটিভ এভ্যালুয়েশন, এটা তিনটে পর্যায়ে আছে, তিনটে পর্ব হয়। প্রথম পর্ব অর্থাৎ ফার্স্ট ফরমেটিভ ফেজ, সেকেন্ড পর্ব বা সেকেন্ড ফরমেটিভ ফেজ এবং থার্ড পর্ব থার্ড ফরমেটিভ ফেজ। একই রকমভাবে সামেটিভ ফেজেরও তিনটে হবে, ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভ। ধীরে ধীরে পুরোটা আলোচনা করছি, তোমরা ভালো করে দেখো। বর্তমানে নিউ সিস্টেম এসছে একটা, যেটা এবছর থেকেই চালু হয়েছে, সেটা হচ্ছে এই যে ফরমেটিভ ফেজ, যেটা প্রথম ফরমেটিভ ফেজ আমি বলছি, সেই ফরমেটিভ ফেজের কিন্তু আবার তিনটে ভাগ আছে। অর্থাৎ F1A, অর্থাৎ ফরমেটিভটাকে যদি আমরা এফ ভাবি, তাহলে প্রথম ফরমেটিভ মানে F1, তার তিনটে ভাগ, একটা হচ্ছে F1A, F1B, F1C। এই F1A B C মানে হচ্ছে জানুয়ারি থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। প্রথমে এখানে জেনে নাও, জানুয়ারি থেকে এপ্রিল এটা হচ্ছে প্রথম ফরমেটিভের সময়কাল বা প্রথম সামেটিভেরও সময়কাল। অর্থাৎ প্রথম সামেটিভ বা প্রথম ফরমেটিভের সময়কাল হচ্ছে জানুয়ারি থেকে এপ্রিল। জানুয়ারি মাসে যে ফরমেটিভ পরীক্ষাটা হবে তার নাম হচ্ছে F1A বা ফরমেটিভ, ফার্স্ট ফরমেটিভ এ। ফেব্রুয়ারি মাসে যে ফরমেটিভ পরীক্ষাটা হবে তার নাম হচ্ছে ফার্স্ট ফরমেটিভ বি বা F1B। একই রকমভাবে মার্চ মাসে যে পরীক্ষাটা হবে ফরমেটিভ সেটা হবে ফার্স্ট ফরমেটিভ সি বা F1C। আবারও বলছি, এই পরীক্ষাগুলো কিন্তু কোনোভাবেই পেন অ্যান্ড পেপারের পরীক্ষা নয়। কীভাবে তাহলে পরীক্ষাটা হবে, এটা বিভিন্ন স্কুল বিভিন্নভাবে করে। দেখা গেল কোনো একটা সাবজেক্ট, এটা প্রতিটা সাবজেক্টেরই কিন্তু হবে। এবার সাবজেক্ট মানে আমি পূর্বে আলোচনা করলাম টেক্সট বুক, সেখানে যে কটা টেক্সট বুকের নাম বলেছি সেই প্রতিটিরই হয়। অর্থাৎ বাংলা মানে পাতাবাহার ফাইভের ক্ষেত্রে, দ্বিতীয় ভাষা ইংরাজি মানে বাটারফ্লাই, গণিত মানে আমার গণিত, আমাদের পরিবেশ লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ, পরপর আমি দেখিয়ে দিচ্ছি। এই প্রতিটারই নাম্বার দেওয়া হবে। তাহলে ধরে নেওয়া গেল জানুয়ারি মাসে আমি একটু আলোচনা করে দিই, তাহলে প্রতিটা ক্ষেত্রে একই, প্রতিটা ক্লাসের ক্ষেত্রেও এক, প্রতিটা ফেজের ক্ষেত্রেও এক। জানুয়ারি মাস অর্থাৎ F1A অর্থাৎ ফরমেটিভ ওয়ানের এ পার্ট যেটা জানুয়ারি মাসে হবে তার মার্কস হচ্ছে 20। এবং বলে রাখা ভালো, প্রতিটি ফরমেটিভের মার্কসই 20 করে। তাহলে ফরমেটিভ এ 20 নাম্বারের যে পরীক্ষাটা হবে এটার নিয়মটা কী? প্রথমেই বললাম এটা কিন্তু তথাকথিত পেন অ্যান্ড পেপারের পরীক্ষা নয়। ওই যে জানুয়ারি মাস ধরে ধরে নিচ্ছি আমি প্রথম ভাষা বাংলার কথা বলছি, বাংলার দুজন টিচার আছেন কি একজন টিচার আছেন, তিনি প্রতিটি ছাত্রকে যেভাবে পড়াচ্ছেন, পড়ানোর সময় ছাত্ররা কতটা ইন্টারেস্ট, কোন ছাত্র কতটা রিয়াক্ট করছে, কোন ছাত্র কতটা বলতে পারছে, এর উপর নির্ভর করে তিনি নাম্বার দেবেন। এবং তিনি চাইলে কোনো নির্দিষ্ট সময় surprise test, class test, unit test এইভাবে নিয়েও কিন্তু নাম্বার দিতে পারেন। অবশ্যই মনে রাখতে হবে এটা কিন্তু কোনো নির্দিষ্ট দিনে পরীক্ষা হওয়ার কথা নয়। অর্থাৎ 20 নম্বরে যে পরীক্ষা কোনো নির্দিষ্ট দিনে পরীক্ষা হলো, তার মধ্যে যে হয়তো 18 পেলো, তাহলে 18, ব্যাপারটা কিন্তু তা নয়। বিভিন্ন স্কুল বিভিন্নভাবে করে। মেন নিয়মটা হচ্ছে এরকমই, ওই জানুয়ারি মাস পুরোটা ধরে তার যে মূল্যায়ন, সেই মূল্যায়ন করার পর জানুয়ারি মাসের শেষে গিয়ে তাকে বাংলায় সে কত পাচ্ছে 20-র মধ্যে সেই নাম্বারটা এখানে দিতে হবে। বাংলায় হয়তো 19 পেল, আমি ধরে নিচ্ছি। এখানে পেন অ্যান্ড পেপারের পরীক্ষা হতে পারে, সারপ্রাইজ টেস্ট হতে পারে, ইউনিট টেস্ট নিয়ে যেতে পারে কেউ। এরপরে দেখা গেলো হয়তো 20 নম্বরের পরীক্ষা, 10 নম্বরে ইউনিট টেস্ট নেওয়া হলো, 10 নম্বরটাকে ওই যে তার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, ক্লাসে কেমন রিয়াক্ট করছে, কেমন ইন্টারেস্ট দেখাচ্ছে, তার উপরে শিক্ষক মহাশয় দেখলেন যে একে 5 দেওয়া যেতে পারে কি 6 দেওয়া যেতে পারে, এইভাবে কিন্তু নাম্বারটা হবে। অর্থাৎ প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে সে একই রকম নিয়ম, এরা নির্দিষ্ট দিনে পরীক্ষা হবে এরকমটা নয়। এভালুয়েশন হচ্ছে ওই সারা মাস ধরে, সেটা হচ্ছে F1A। F1Aতে সবার নাম্বার এখানে বসে গেল। এরপরে গেল ফেব্রুয়ারি মাস, মানে F1B অর্থাৎ ফার্স্ট ফরমেটিভ বি, সেখানেও একই রকম 20 মার্কসের পরীক্ষা হচ্ছে। সে একই রকমভাবে আবার বলছি পেন অ্যান্ড পেপারের পরীক্ষা নয়, অর্থাৎ নির্দিষ্ট মাসে তার যে রিয়াকশান, তার যে অ্যাক্টিভিটি, সমস্ত বিষয় নির্ভর করে প্রতিটি সাবজেক্ট টিচার বা সাবজেক্টের যিনি দায়িত্বপ্রাপ্ত মানে শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয় আছেন তিনি নাম্বার দেবেন। এভাবে F1B হয়ে গেল। F1C মানে হচ্ছে মার্চ মাস।
এরপরে এই তিনটে হয়ে যাওয়ার পর এপ্রিল মাসে ফার্স্ট সামেটিভের পরীক্ষা হবে, অর্থাৎ এতক্ষণ হলো ফরমেটিভ, এরপরে হবে ফার্স্ট সামেটিভ, অর্থাৎ এপ্রিল মাসে পরীক্ষা হলো। এই পরীক্ষাটা কিন্তু পেন অ্যান্ড পেপারের পরীক্ষা এবং নির্দিষ্ট দিনের পরীক্ষা, লিখিত পরীক্ষা যেটাকে সহজভাবে বলবে, নাম হচ্ছে সামেটিভ এভালুয়েশন। সেখানে মার্কস কত আছে দেখতে পাচ্ছি 20 মার্কস। এই মার্কসগুলো লিখে রাখতে পারো। তাহলে ফার্স্ট সামেটিভের মার্কস হচ্ছে 20 মার্কস। এইখানে যেমন প্রশ্ন হয় 20 নম্বরের প্রশ্ন হবে, নির্দিষ্ট দিনে পরীক্ষা হবে, সেদিনই ছাত্রকে উপস্থিত থাকতে হবে, যেভাবে পরীক্ষা হয় আর কি। এবার এখানে প্রথম ভাষা মানে বাংলা, ইংরাজি, গণিত, পরিবেশ এবং কলা ও কর্মশিক্ষা মিলিয়ে একটা পেপার, মানে 10 10 20 করে আর কি, দুটো মিলিয়ে 20, এইভাবে কিন্তু পরীক্ষাটা হবে। নেক্সট হয়ে গেল, নাম্বার বসে গেল। এরপরে এলো সেকেন্ড ফরমেটিভ, অর্থাৎ ফরমেটিভ প্রথমে আমরা এ দেখলাম মানে ওয়ান ফরমেটিভ, এবার সেকেন্ড ফরমেটিভ। সেকেন্ড ফরমেটিভও তাই মে থেকে অগাস্ট, এই সময় হচ্ছে সেকেন্ড ফরমেটিভ। তাহলে ফরমেটিভের তিনটে ভাগ, পূর্বেই বললাম প্রতিটা ফরমেটিভের তিনটে ভাগ। তাহলে F1A যেমন ছিল, এরপর হবে F2A, অর্থাৎ second formative A, second formative B, second formative C. Second formative A হবে মে মাসে, সেকেন্ড ফরমেটিভ বি হবে জুন মাসে, সেকেন্ড ফরমেটিভ সি হবে জুলাই মাসে, অর্থাৎ ওই মাসের শেষে এভালুয়েশন করে মাস্টারমশাই নাম্বার দেবেন প্রতিটি সাবজেক্টে। অবশ্যই কলা কর্মশিক্ষা এবং শারীর শিক্ষা এই পেপারটা একত্রিত হয়ে একটা পেপার, সেই জন্য এদের নাম্বারটা কিন্তু ব্রেকআপটা 10 + 10। এই যে তিনটে মাস হয়ে যাওয়ার পর মে, জুন, জুলাই, অগাস্ট মাসে পরীক্ষা হবে সেকেন্ড সামেটিভ, অর্থাৎ সেকেন্ড সামেটিভ যেমন ফার্স্ট সামেটিভ হয়ে গেল, সেকেন্ড সামেটিভ এখানে কিন্তু নির্দিষ্ট দিনে পরীক্ষা হবে। মার্কস কত? এখানে কিন্তু মার্কস রয়েছে আমরা দেখতে পাচ্ছি 30, এই মার্কসগুলো লিখে নেবে। তাহলে এইখানে নির্দিষ্ট দিনে পরীক্ষা হলো, এখানেও কলা কর্মশিক্ষা এবং শারীরিক শিক্ষা দুটো পেপার একত্রিত এবং মার্কস হচ্ছে 15 করে, এটা মনে রাখবে। এবার হয়ে গেল সামেটিভ পরীক্ষা। এরপরে এলো থার্ড ফরমেটিভ এভালুয়েশন, সেটা শুরু হবে সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, এটা হচ্ছে এর ফেজ। তাহলে এখানেও কিন্তু তিনটে ফেজ আছে। থার্ড ফরমেটিভ 1 অর্থাৎ F3A, F3B, F3 মানে থার্ড ফরমেটিভ বি এবং থার্ড ফরমেটিভ সি। তাহলে প্রথম মাসটা হচ্ছে সেপ্টেম্বর, তারপর একটা অক্টোবর, তারপর একটা নভেম্বর, অর্থাৎ F3A হবে সেপ্টেম্বরে। এইভাবে তিনটে মাস নাম্বার দেওয়া হলো একই রকমভাবে। দিয়ে এইখানে চলে এলো ডিসেম্বর মাসে কি নভেম্বর মাসের শেষের দিকে summative evaluation, third summative evaluation. এখানে দেখো কিন্তু নাম্বারটা যে 50, অর্থাৎ 50-এর মধ্যে নির্দিষ্ট দিনে পরীক্ষা হবে প্রতিটা পেপারের। এখানেও কলা কর্মশিক্ষার জন্য 25 25 করে, মানে একটাই পেপার ধরা হবে। দিয়ে রেজাল্ট তৈরি হবে। কীভাবে রেজাল্ট তৈরি হবে? ওই যে পূর্বেই বললাম, প্রথম সামেটিভ যেটা পরীক্ষা হয়েছিল 20, তারপরে হয়েছিল 30 সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভে 50, আর টোটাল 100-র মধ্যে কত নাম্বার পাচ্ছে যোগ করা হলো এবং তারপর তার পার্সেন্টেজ। এবং মনে রাখতে হবে এইখানে যে পরীক্ষাটা হবে ফার্স্ট সামেটিভের যে অংশটুকুনি পরীক্ষা হবে সেকেন্ড সামেটিভের তার ঠিক পরের অংশ থেকে, অর্থাৎ একই পরীক্ষা হবে না। সেকেন্ড সামেটিভ এবং ফার্স্ট সামেটিভ হয়ে যাওয়ার পর যেটুকুনি বাকি থাকলো সেটা হবে থার্ড সামেটিভে।
অর্থাৎ এক্ষেত্রে নাম্বারটা ফর্মেটিভ কথা যদি ভাবি, সেক্ষেত্রে ফর্মেটিভ আমরা দেখতেই পাচ্ছি 20 করে আছে, মানে একটা ফর্মেটিভের জন্য টোটাল তিনটে ফেজ, অর্থাৎ 3 20 60, এখানেও 60, এখানেও, অর্থাৎ 180 নাম্বারের ফর্মেটিভ পরীক্ষা টোটাল, মানে একটা সাবজেক্টের জন্য বলছি। আর একটা সাবজেক্টের জন্য সামেটিভের ক্ষেত্রে টোটাল 100 নাম্বার। এটা গেল নিয়ম। এরকমভাবে প্রতিটি ক্লাসেরই হবে। এবার প্রতি ক্লাসের নাম্বারটা আলাদা। এবার আমরা সিক্সের নাম্বার, সেভেনের নাম্বার এবং এইটের নাম্বারটা দেখে নেব। এরপর আমরা সিক্সের নাম্বারটা দেখব। আমি পূর্বে বলেছি তিনটে ফর্মেটিভ এবং সামেটিভ। ফর্মেটিভ মানে হচ্ছে পেন অ্যান্ড পেপার ছাড়া পরীক্ষা হবে, একটা এভ্যালুয়েশন, সারা মাস ধরে এভ্যালুয়েশন, সেখানে পেন অ্যান্ড পেপারে পরীক্ষা থাকতে পারে, সেখানে তাকে আইডেন্টিফাই করা হবে, তার ইন্টারেস্ট দেখানো হবে, এ সমস্ত বিষয় দেখে নাম্বার দেবেন। এখানেও ফার্স্ট ফর্মেটিভে তিনটে ফেজ, একই রকম নিয়ম। এখানে মার্কসটা কিন্তু 30 করে ফর্মেটিভের ক্ষেত্রে। 30 মানে আমরা বুঝবো যে 90, তিনটেতেই 90, অর্থাৎ 270 মার্কস ফর্মেটিভ সিক্সের ক্ষেত্রে। এই নাম্বারগুলো লিখে রাখতে পারো। অর্থাৎ এখানেও কিন্তু একই রকম তিনটে মাস, যেটা আমি বললাম January to January, February, March, April একটা, তারপর হচ্ছে মে, জুন, জুলাই, আগস্ট একটা, সেপ্টেম্বর তো ডিসেম্বর একটা, মানে ফর্মেটিভ আসতে। এবার ফার্স্ট সামেটিভ একই রকমভাবে হবে এপ্রিল মাসে, সেখানে দেখো মার্কসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে মার্কস আছে 30, অর্থাৎ ফার্স্ট সামেটিভে 30, সেকেন্ড সামেটিভে 50 এবং থার্ড সামেটিভে 70। আর টোটাল হচ্ছে 150 মার্কসের পরীক্ষা। সিক্সের ক্ষেত্রে টোটাল একটা সাবজেক্টের 150 মার্কস। সেভেনেরটাও সিক্সের মতোই, অর্থাৎ ফর্মেটিভের তিনটে ফেজ আছে, মানে ফেজ একই ব্যাপার, তিনটে ফেজের আবার তিনটে পার্ট, কোন কোন মাসে কোন কোন পার্ট হয় আগে আলোচনা করলাম। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তিনটে দিয়ে 30 নাম্বার, অর্থাৎ প্রথম ফার্স্ট ফর্মেটিভ হচ্ছে 90, সেকেন্ড ফর্মেটিভও 90 এবং থার্ড ফর্মেটিভও 90। আবারও বলে রাখছি, ফার্স্ট ফর্মেটিভ মানে হচ্ছে January to January, February, March, April পর্যন্ত। মে থেকে মে, জুন, জুলাই, আগস্ট হচ্ছে সেকেন্ড, আর সেপ্টেম্বর থেকে ডিসেম্বর হচ্ছে থার্ড। আর এপ্রিল মাসে হচ্ছে ফার্স্ট সামেটিভ, অগাস্ট মাসে সেকেন্ড সামেটিভ, আর ডিসেম্বর মাসে বা নভেম্বর মাসের লাস্টের দিকে থার্ড সামেটিভ। এরপর যদি আমরা সামেটিভ পরীক্ষাগুলো দেখি, যে লিখিত পরীক্ষা, নির্দিষ্ট দিনের পরীক্ষা হবে, এখানেও সেই সিক্সের মধ্যে 150 মার্কস, একটা পেপারের কথা বলছি। প্রথম সামেটিভ যেটা, সেটা হচ্ছে 30 মার্কসের, সেকেন্ড সামেটিভ 50 মার্কসের, থার্ড সামেটিভ 70 মার্কস, অর্থাৎ 150-র মধ্যে কত পাচ্ছে সেটা তার প্রাপ্ত মার্কস, বা এটাকে পার্সেন্টেজ করে লেখা হবে বা গ্রেড করে লেখা হবে। এরপর আমরা এইটের ক্ষেত্রে দেখব, 6, 7, 8 একই মার্কস, মানে ফর্মেটিভের ক্ষেত্রে, অর্থাৎ প্রথম ফর্মেটিভে টোটাল 90, অর্থাৎ F1A, F1B এবং F1C মিলিয়ে 90, F2A, F2B এবং F2C মিলিয়ে 90 এবং F3A, F3B এবং F3C মিলিয়ে 90, টোটাল 270 মার্কস ফর্মেটিভ এভ্যালুয়েশনের ক্ষেত্রে, একটা সাবজেক্টের ক্ষেত্রে। প্রতিটা সাবজেক্ট কিন্তু 270 করে। সামেটিভের ক্ষেত্রেও সে একই রকম আমরা দেখব, নাম্বার যেটা রয়েছে একই রকম 150 মার্কসের, অর্থাৎ 6, 7, 8-এর একই মার্কস 150 একটা সাবজেক্টের জন্য। অর্থাৎ প্রথম যেটা সামেটিভ সেটা 30, সেকেন্ড সামেটিভ 50, থার্ড সামেটিভ 70, আর টোটাল হচ্ছে 150 মার্কস। এবার এর পার্সেন্টেজ করে বা গ্রেড করে লেখা হবে। তাহলে আমরা যেটা জিস্ট করে যদি নিই, তাহলে দেখতে পাবো ফাইভের ক্ষেত্রে হচ্ছে প্রথম ফর্মেটিভের ক্ষেত্রে তিনটে ফর্মেটিভ বললাম, তার আবার তিন, মানে তিনটে ফর্মেটিভের আবার প্রত্যেকটা তিনটে করে ভাগ, মানে নটা ভাগ। কিন্তু অ্যাকচুয়ালি টোটাল মার্কস হচ্ছে 20 করে, তার মানে 20 ইন্টু 9, 180 মার্কস। আমরা আগিয়ে দেখেছিলাম তিনটে 60 হচ্ছে। এবং সামেটিভের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে 100 মার্কস, অর্থাৎ 20 প্লাস 30 প্লাস 50। প্রথম সামেটিভ হচ্ছে 20, তারপরে টোটাল 100 মার্কসে হলো। আর 6 টু 8-এর ক্ষেত্রে একদম সেম, 6 টু 8 একই রকমভাবে, একই রকম হবে প্রতিটার ক্ষেত্রেই। ফর্মেটিভ যেটা, সেটা যে 270 মার্কসের, কারণ আমরা দেখলাম 30 মার্কস করে প্রতিটা পর্যায়, মোট 9টা পর্যায় আছে ফর্মেটিভের, F1A, F1B, F1C, একই রকমভাবে F2A B C, F3 A B C, অর্থাৎ 9টা মার্কস মানে 30 ইন্টু 9, আর একটা সাবজেক্টের জন্য 270। আর সামেটিভের ক্ষেত্রে একটা সাবজেক্টের জন্য 150, 150 মানে আমরা পূর্বে দেখলাম 30, 50 প্লাস 70, অর্থাৎ 150 মার্কস। এটা গেল নিয়ম, পুরোটা আমি বলে দিলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।